বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আমি আপনাদেরকে শেখাবো শিশুদের অতিরিক্ত কান্না কান্নাকাটি বন্ধের একটি গুরুত্বপূর্ণ তদবির। তাহলে চলুন আমি শিখিয়ে দিচ্ছি যে সকল শিশু সন্তান এত বেশি কান্নাকাটি কান্নাকাটি করে যে ঘরের সমস্ত লোক অস্থির হয়ে যা হয়ে পড়ে। তবে এই ধরনের শিশুর জন্য এই তাবিজটি রেখে যদি তার গলায় বেঁধে দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ সেই শিশু আর কান্নাকাটি করবে না। ইনশাল্লাহ সেই শিশু শান্ত সুস্থ থাকবে, কান্নাকাটি থেকে সে বিরত থাকবে, সুস্থ থাকবে। তাহলে দেখুন এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই গুরুত্বপূর্ণ একটি তদবির। এই তাবিজটি আপনারা লিখবেন, লেখার পূর্বে অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন, আগরবাতি জ্বালিয়ে সুবাসিত করে নেবেন লেখার জায়গাটি এবং লিখবেন। লিখে আগরবাতিতে একটু ধোঁয়া দিয়ে দিবেন এই তাবিজটিতে, দিয়ে একটি তাবিজে ব্যবহার করবেন, এই নকশাটি ব্যবহার করাবেন। ইনশাল্লাহ এই সমস্যা থেকে অতি তাড়াতাড়ি পরিত্রাণ পাবে, শিশুর কান্না বন্ধ হয়ে যাবে, শিশু সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে, শান্ত থাকবে। দেখুন যদি এখানে দেখতে অসুবিধা হয় অবশ্যই আমি একটি এর ছবি তুলে দেব, একটু পরেই আপনারা ছবি পেয়ে যাবেন। দেখুন, আর যদি আমার এই অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমাকে দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে একটু পরে। আপনারা আপনারা এই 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 নকশার পিকচার পেয়ে যাবেন, ছবি পেয়ে যাবেন, কিছুক্ষণ পরেই ভিডিও ডিসক্রিপশনে চলে আসবে।